পাখিনি, পাখিনি,
ওগো
হাইরে ওন তোর দা হাই জো লিহিয়া আহারে হাইরে হিনায়া
ওগো পাখিরাজ,
করছে রে পাখিনি কোন তোর যা আই জলিয়া।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, এ কি আহার দিলে তুমি?
পাখিনি, আমি তোমাকে ভালো করব পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে সহ্য করতে পারছি না।
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিরা যে বলছে রে কথায়া, পাখিনি, হাইরে পাখিনি হিরো কাছে এ রে হাইরে যে কান হইতে করছ গয়ার পাখি সেইখানে হে যাও চলে।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও।
হ্যালো হারুন কাকা, আপনি সাজ ঘরে চলে আসুন।
পাখিনি।
হারুন কাকা।
পাখিরাজ,
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ,
হাইরে সেইখানে এ যা ইলো ওরে হাইরে সেইখানে তে যাইয়া রে পাখিনি দূর অনদিল।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
আমি যা সহ্য করতে পারছি না।
সেইখানে হেতে যাহিয়া রে পাখিনি, হাই গো আদার যে এ দেই ফেলে এ রে হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি পালো হইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার ভালো লাগবে পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ,
ওকে পাখিনি, আমার যে অনেক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, তোমার ভালোবাসার জন্যই তো আজ ফিরে এসেছি।
তাই
হ্যাঁ পাখিরাজ।
আমি তোমাকে অনেকটাই ভালোবাসি বিদয় তোমাকে ভালো করেছি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো এটা আমি বুঝবো কেমনি করে?
হ্যাঁ কি বলছো পাখিনি? আমি তোমাকে আমার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি যে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো, তাহলে কি তুমি আমাকে ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ এ কি বলছো পাখিনি? ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি হয়তো জানো না, ভালোবাসা দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি,
বলো পাখিরাজ।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিনি। ঠিক আছে?
ঠিক আছে, তাই দাও।
ঠিক আছে, আমি তাই করছি পাখিনি। প্রভু কেরা
আচ্ছা,
খিয়া সাক্ষী,
সত্যি বলছো?
আমি তোমার ভালোবাসি, জীবন যৌবন তোমায় করব পাখি দা আনো রে।
আ আটষট্টি হাজার গ্রাম বাংলায় আজকে যে বইখানা উপহার দেওয়া হচ্ছে, সারা বাংলার মানুষে লাইভ দেখছে, সে হলো টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার। নকল হতে সাবধান।
আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো পাখি সনে গো। তুমি মনে রানী, আমি তোমার মনে রাজা, সারা জনম রাখবো আমার পাশে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন মিলে পাখি রে। পাখিনি,
ওগো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছো।
হ্যাঁ পাখিরাজ, আমি বুঝতে পেরেছি।